বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সিলেট গোলাপগঞ্জ বাগলা সালিমকোনা এরিয়া, খালপাড় এলাকা। আলহামদুলিল্লাহ, হয়তো আগামী সপ্তাহ বা এর ঊর্ধ্বে 2-4 দিন, 10 দিন কাটা পড়ি দিব কি ধান, আলহামদুলিল্লাহ। প্রায় ধান পাকি আইছে, আলহামদুলিল্লাহ। প্রায় ধান 75% আইছে, 25% অইছে কাঁচা। আলহামদুলিল্লাহ, ধান মোটামুটি খারাপ অইছে না। প্রায় মানুষে 49 আমাদের এদিকে চাষ করে, আলহামদুলিল্লাহ। একটু আটিয়ে দেখাই, এই যে অবস্থা ধানের। 49 একটু বারিক তো, সবাই খাইতে পছন্দ করে, এর কারণে নিজস্ব খাওয়ার জন্য মানুষে ফলা, খুবই মানুষে কম, মানুষ যে বেচার লাগি। ওই একটা তেমন মোটামুটি 49, বিরইন মিক্স। ওই আর একটা প্রচুর, আলহামদুলিল্লাহ, প্রায় 75%, দূর থেকে দেখা যায় 75% ধান পাকি গেছে, 25% ধান কাঁচা রয়েছে, দেখতে পাই না, এই অবস্থা। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর ধান হয়েছে, এক সাইডে ধান হয়েছে। সবাই দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।